সম্মানিত ভিউয়ার্স ও সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। School management system database এর তৈরি করার জন্য আমরা দ্বিতীয় পর্বে উপনীত হয়েছি। দ্বিতীয় পর্বে কাজ শুরু করার আগে আমরা প্রথম পর্বে যে টেবিল তৈরি করেছি, এই টেবিলে দুইটি ফিল্ড আমরা কম করেছিলাম। এখন সেই দুইটি ফিল্ড তৈরি করে নেই। দুইটি ফিল্ড তৈরি করার জন্য প্রথমে আমরা স্ক্রল করে শেষ প্রান্তে যাব। শেষ প্রান্তে গিয়ে click to add a click করব। ক্লিক করলেই যে লিস্ট আসলো, এখান থেকে আমরা টেক্সট ফরম্যাট সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে লিখব, আমরা যে দুটি বাদ রেখেছিলাম তা হলো শিক্ষার্থীর শ্রেণী এবং রোল নাম্বার। তাহলে শ্রেণী লিখে নেই, শ্রেণী লিখলাম। পরের আরেকটি ফিল্ড তৈরি করতে হবে, এটাও টেক্সট ফিল্ড হিসেবেই রাখি। এটা হলো রোল নাম্বার, রোল নম্বর। তাহলে রোল নম্বরও হয়ে গেল আমাদের টেক্সট, অর্থাৎ প্রত্যেকটা ফিল্ড তৈরি করেছি। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আরও ফিল্ড তৈরি করে নিতে পারেন। এবার এটা সেভ দিয়ে দিই। সেভ বাটনে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। এবারে চলে যাব আমরা এন্ট্রি ফর্ম তৈরি করার জন্য। এন্ট্রি ফর্ম তৈরি করতে আমাদের এই টেবলটা ওপেন রেখেই আমরা ক্রিয়েট অপশনে চলে যাব। এখানে ক্রিয়েট মেনুতে চলে গেলাম। ক্রিয়েট মেনুতে চলে গেলে সরাসরি ফর্মে ক্লিক করলেও ফর্ম তৈরি হবে, অর্থাৎ এখানে যে কয়টা ফিল্ড রয়েছে প্রত্যেকটা ফিল্ডের জন্য এক একটা করে এন্ট্রি ফিল্ড তৈরি হবে। আমরা সেভাবে না গিয়ে প্রথমে আমরা ব্ল্যাঙ্ক পেজ নেব। আমরা একটি ব্ল্যাঙ্ক পেজ নিলাম। ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পরে এখানে ডান পাশের যে পেন রয়েছে এক ফিল্ড লিস্ট, এখান থেকে আমরা টেবল সিলেক্ট করব। এখানে শিক্ষার্থীর তথ্য নামে যে টেবিলটা রয়েছে এখানে সেই টেবিলটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমরা যে কয়টা প্রয়োজন এন্ট্রি দেওয়ার জন্য আমরা সেগুলো নেব। বিশেষ করে আইডি যেহেতু অটোমেটিক হয় সেহেতু আমাদের আইডি নেওয়ার প্রয়োজন নেই। আমরা এখান থেকে শুরু করব। ক্রমিক নম্বর, শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, এইভাবে আমরা নিতে থাকব। এইভাবে নিতে নিতে সবগুলো নেওয়া শেষ হয়ে গেলে আমরা সেগুলো দিয়ে ফর্ম তৈরি করতে পারি, অর্থাৎ কমপ্লিট ফর্ম তৈরি করা যেতে পারে।
এবং পরবর্তীতে এগুলোকে রূপান্তর করেও আমরা ফর্মের আমাদের ইচ্ছা অনুযায়ী একটা নির্দিষ্ট আকৃতি দিতে পারি। আমরা সবগুলো সিলেক্ট করলাম, গ্রেড, শ্রেণী এবং রোল নাম্বার। এখন এগুলোকে আমরা ইচ্ছা করলে আমাদের নিজেদের মতো করে এগুলো সরিয়ে নিয়ে এক একটা এক এক জায়গায় স্থাপন করে আমরা নতুনভাবে তৈরি করতে পারি। সেক্ষেত্রে আমাদের যেখানে যেতে হবে তা হলো একেবারে ডান দিকে লক্ষ্য করি, ডান দিকে একেবারে ডান দিকে নিচের দিকে ডান কোণাতে ডিজাইন ভিউ রয়েছে, মাউসটি লক্ষ্য করুন, এইখানে ক্লিক করব। ক্লিক করলে এটা ডিজাইন ভিউ প্রদর্শন করবে। আমরা ডিজাইন ভিউয়ে গিয়ে এটাকে একটু বড় করে নেই, ফর্মটাকে একটু বড় করে নিলাম এবং এবারে আমাদের নিজেদের মতো করে এটাকে আমরা সাজিয়ে নিতে পারবো। আমরা নিজেদের মতো করে সাজিয়ে নেওয়ার জন্য আমরা এ অংশে না গিয়ে সরাসরি নিজেদের মতো করে লিখে তৈরি করে নিই। যেমন প্রথমে আমরা নেব শ্রেণী। শ্রেণী বারে বারে শ্রেণী টাইপ করা একটু সময় সাপেক্ষ ব্যাপার হতে পারে, এজন্যে আমরা নেব কম্বো বক্স। কম্বো বক্স নিয়ে শ্রেণীর জন্য আমরা নাম লিখে ফেলব। I will type, এখানে সিলেক্ট করবো এই বক্সটার সাথে combo box wizard, I will type the value that I want, তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এবারে আমরা লিখব এখানে শ্রেণী, যেহেতু প্রাইমারি স্কুলে প্রথম থেকে পঞ্চম শ্রেণী, আমরা প্রথম থেকে পঞ্চম শ্রেণী লিখব। আমরা প্রথমে দিয়ে নিলাম ওয়ান, ওয়ান দিয়ে একটু গ্যাপ দিয়ে লিখে নেই পঞ্চম বা প্রথম শ্রেণী, বা একবারেই লিখতে পারি এক ম প্রথম শ্রেণী, তারপরেরটা গিয়ে দুই দ্বিতীয় শ্রেণী, তারপরেরটায় তৃতীয় শ্রেণী, তারপরেরটায় চতুর্থ শ্রেণী, চতুর্থ, তারপরেরটায় পঞ্চম। যাদের আরও বেশি ক্লাস রয়েছে, বিশেষ করে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তারা এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম বসিয়ে নিতে পারবে। ষষ্ঠ, তারপরে সপ্তম, তারপরেরটা নিলাম অষ্টম শ্রেণী পর্যন্ত। আর এরা যারা হাই স্কুল বা তার চেয়ে উপরের লেভেলের, তারা তার পরবর্তী শ্রেণীগুলো এভাবে লিখে নিতে পারবেন। কলামে লেখার পরে এবারে নেক্সটে চলে যাব। নেক্সটে আমরা যা পেলাম, এখানে remember the value for the letter use, এই অংশটা সিলেক্ট করা আছে, যা আছে এভাবে রাখলেই চলবে। আমরা চলে যাই নেক্সটে। নেক্সটে গিয়ে এখানে কল কম্বো বক্সের নাম, এখানে নাম লেখা আছে কলাম বা কম্বো ওয়ান, আমরা এর নাম পরিবর্তন করে লিখতে পারি শ্রেণী। শ্রেণী লিখে এবারে ফিনিশ দিয়ে দিলাম। ফিনিশ দেওয়ার সাথে সাথে এখানে লেভেলে তৈরি হলো শ্রেণী, অর্থাৎ এখানে শ্রেণী আমরা এন্ট্রি দেব। শ্রেণী এন্ট্রি দেওয়ার জন্য এটা তৈরি হয়ে গেল। এখন এটাকে কিভাবে এন্ট্রি দেব সেটা দেখার জন্য আমরা এখানে ফর্ম ভিউয়ে চলে যাই। ফর্ম ভিউয়ে চলে গেলে এরকম দেখা যাবে। এখানে এই তীর চিহ্নের মধ্যে ক্লিক করলেই সেই লিস্টটি চলে আসবে। যে লিস্টগুলো চলে আসছে এখানকার যে অর্থাৎ শিক্ষার্থী যে শ্রেণীতে পড়ে তার শ্রেণীটা সিলেক্ট করা যাবে, অথবা এখানে এক দুই তিন চার এভাবে আট পর্যন্ত দেওয়া আছে। কিবোর্ডের এক দুই তিন থেকে শুরু করে আট পর্যন্ত যে কোনো একটি চাপলেই এখানকার যে কোনো সেটা সিলেক্ট হয়ে যাবে। অর্থাৎ এক চাপলে প্রথম শ্রেণী সিলেক্ট হবে। আবার একই রকম ভাবে আমি যদি দুই চাপি তাহলে দ্বিতীয় শ্রেণী সিলেক্ট হবে, দ্বিতীয় শ্রেণী সিলেক্ট হলো। এইভাবে আমরা ফর্ম এন্ট্রি করতে পারবো। আচ্ছা, আমরা পূর্ণ পুরো ফর্মটি এখন কমপ্লিট করি। প্রথমে শ্রেণী সিলেক্ট করলাম। এবারে আসি রোল নাম্বার। রোল নাম্বার সরাসরি আমরা নেব টেক্সট বক্স থেকে। টেক্সট বক্সটা নিয়ে নেই, কারণ রোল নাম্বার হাতে এন্ট্রি করতে হবে, লিখে এন্ট্রি করতে হবে, টাইপ করতে হবে। রোল নাম্বার নেব, এটা সিলেক্ট করি। এখানে এর নামটা পরিবর্তন করে দিই। নাম পরিবর্তন করার জন্য এই টেক্সট এই অংশটি সিলেক্ট করে এখানে লিখব roll number, roll number, roll number লিখলাম। এটা সিলেক্ট হয়ে গেল। আমরা একটু সরিয়ে সরিয়ে নেই। এবারে এখানে যা এন্ট্রি দেব সেই এন্ট্রি করা তথ্যগুলো টেবিলে গিয়ে পৌঁছাতে হবে। আর টেবিলে পৌঁছানোর জন্য আমাদের যেটা ঠিক করতে হবে, এই এটা সিলেক্ট করতে হবে। প্রথমে সিলেক্ট করব, তারপর ডেটাতে যাব। অর্থাৎ এটা অনেক সময় প্রপার্টি শিট নাও থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে প্রপার্টি শিট সিলেক্ট করতে হবে। এরপর এখানে হয়তো ফরম্যাট আকারে রয়েছে, কিন্তু আমাদের পরিবর্তন করে নিতে হবে, সিলেক্ট করে নিতে হবে ডেটা, অর্থাৎ এটা সিলেক্ট করব। এরপরে এই ডেটা সোর্স আমাদের ঠিক করতে হবে। এখানে ডেটা সোর্স দেওয়া নেই, ডেটা সোর্সটা আমরা ঠিক করে নেব। ডেটা সোর্স আমরা যে টেবিলটি তৈরি করেছি সেই টেবিলের যে ফিল্ডগুলো রয়েছে তার তথ্য এখানে রয়েছে। ফিল্ড থেকে আমরা এখানে শ্রেণী টেবিলটি, শ্রেণী ফিল্ডটি সিলেক্ট করব। শ্রেণী ফিল্ড সিলেক্ট করলে এখানে অর্থাৎ আমরা যা এন্ট্রি দিব তা টেবিলের সেই শ্রেণী ফিল্ডে গিয়ে সেভ হবে। এবারে আসি রোল নাম্বার। রোল নাম্বারটাও একই রকমভাবে সিলেক্ট করে নিই। রোল নাম্বার আছে, কন্ট্রোল সোর্সে গিয়ে আমরা রোল নাম্বারটা সিলেক্ট করব। রোল নাম্বার আছে একদম নিচে, রোল নাম্বার সিলেক্ট করলাম। তাহলে এখন আমি যা কিছু এন্ট্রি করব সমস্ত তথ্য, অর্থাৎ রোল নাম্বারের যে যে রোল নাম্বার এন্ট্রি করব তা গিয়ে সেই রোল নাম্বার ফিল্ডে, টেবিলের সেই রোল নাম্বার ফিল্ডে গিয়ে যুক্ত হবে, অর্থাৎ সেভ হবে। তাহলে এভাবে আমরা সম্পূর্ণ ফর্মটি তৈরি করে নিই আমাদের মনের মতো করে। আমাদের মনের মতো করে আমরা ফর্মগুলো, ফর্মটা তৈরি করে নিলাম যে আমরা এই এই ফর্মে ফর্মে এই তথ্যগুলো আমরা লিপিবদ্ধ করব। এখন প্রতিটি ফর্মের প্রত্যেকটা টেক্সট বক্সের সাথে টেক্সট বক্সে আমাদের মিলিয়ে দিতে হবে, অর্থাৎ টেবিল থেকে যে টেবিলের মধ্যে যে ফিল্ডগুলো রয়েছে ফিল্ডকে চিনিয়ে দিতে হবে। এজন্য প্রতিটি সিলেক্ট করে আমাদের যেতে হবে লিস্টে, এবং লিস্টে গিয়ে এখানে আছে নাম, তাহলে নাম সিলেক্ট করতে হবে, শিক্ষার্থীর নাম। তারপরে রয়েছে জন্ম তারিখ, তাহলে জন্ম তারিখ আমাদের সিলেক্ট করতে হবে, একই রকমভাবে সিলেক্ট করে নিতে হবে। পিতার নামও সিলেক্ট করে নিতে হবে। আমরা যেহেতু কাজগুলো দ্রুত করে ফেলেছি, আরেকবার করে দেখে নিই আমরা যে আমরা কিভাবে এগুলো করেছি। মাতার নাম সিলেক্ট করলাম। এবারে আসি গ্রাম। একই রকমভাবে এখানে ঠিকানা, ঠিকানার জন্য আমরা এই গ্রুপটিকে নিয়েছি শুধুমাত্র বাউন্ডারি দেওয়ার জন্য। আমরা বাউন্ডারি দিয়ে বাউন্ডারির উপরে লিখেছি, লেভেলে লিখেছি ঠিকানা। ঠিকানা দেওয়ার পর আমরা এই গ্রাম, ডাকঘর, উপজেলা ও জেলাকে এই বক্সের ভিতরে রেখেছি। এখানে গ্রাম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ গ্রাম প্রত্যেক শিক্ষার্থী একই গ্রামে নাও হতে পারে, সেজন্য আমরা আমাদের বিদ্যালয়ের আশেপাশের কয়েকটি গ্রামের নাম এখানে লিস্টে লিপিবদ্ধ করে রেখেছি। ঠিক একই রকমভাবে এটার মতো শ্রেণীর মতো করে আমরা ওখানে তৈরি করে নিয়েছি। ঠিক একই রকম ডাকঘরও তৈরি করে নিয়েছি, জেলা, উপজেলা, জেলাও একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দু একজন আছে যারা জেলা, অর্থাৎ আপনার জেলার বাইরের জেলার হতে পারে, সেক্ষেত্রে আপনি সম্ভাব্য কয়েকটি জেলার নাম এখানে তৈরি করে নিতে পারেন। উপজেলাও একই রকমভাবে তৈরি করে নিতে পারেন। তারপর পরের অংশটুকুতে রয়েছে বিষয়সমূহ। একই রকমভাবে বিষয়সমূহ আমরা টেক্সট বক্স স্থাপন করেছি এবং টেক্সট বক্সের পাশে লেভেলে সেই বিষয়ের নাম লিখেছি এবং সেই টেক্সট বক্সে আমরা যা লিখব, যে সাব যে ফিল্ডে গিয়ে তা যুক্ত হবে সেই ফিল্ডের সাথে আমরা এভাবে কন্ট্রোল সোর্সে গিয়ে সেই ফিল্ডটাকে আমরা সিলেক্ট করেছি। এইভাবে সবগুলো ফিল্ড এ তথ্য এন্ট্রি করার জন্য আমরা এন্ট্রি ফর্ম তৈরি করেছি। এখন এন্ট্রি ফর্মটি দেখতে কেমন হবে সেটা আমরা দেখে নেই। এভাবে ফর্ম ভিউয়ে ফর্ম ভিউ ক্লিক করব। ফর্ম ভিউ ক্লিক করার পর এই যে তৈরি হয়ে গেছে আমাদের এন্ট্রি ফর্ম। এখন এই এন্ট্রি ফর্মে আমরা যা এন্ট্রি করব সমস্ত তথ্য গিয়ে টেবিল এর মধ্যে লিপিবদ্ধ হবে। যেমন আমরা এখানে এন্ট্রি করি একটি রোল, ধরি প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীতে রোল নাম্বার দিলাম এক, নাম মালেক, জন্ম তারিখ, জন্ম তারিখ দেই পনেরো। আমরা জানি জন্ম তারিখ সাধারণত ছয় প্লাস হলে ক্লাস ওয়ানে ভর্তি হতে পারে। তাহলে যেহেতু দুই হাজার একুশ অথবা বাইশ সালের জন্য ধরলাম দুই হাজার একুশ সালের রেজাল্ট আমরা তৈরি করতেছি, সেক্ষেত্রে আমরা একুশ সালের জন্য হলে তার ছয় বছর বয়স হতে লাগবে। দুই হাজার পনেরো বা দুই হাজার চোদ্দ দিয়ে দিই, পনেরো শূন্য চার দুই হাজার চোদ্দ সাল দিয়ে নিলাম। এবার পিতার নাম লিখব। পিতার নাম লিখি, পিতার নাম মানিক মিয়া, মাতার নাম জমেলা বেগম। এই নামগুলো কিন্তু কাল্পনিক, আমরা শুধু কিভাবে এন্ট্রি দেব সেটা বোঝানোর জন্য ব্যবহার করেছি। গ্রাম, এখানে আমরা যে গ্রামের লিস্টগুলো রেখেছি বা আপনি আর তৈরি করবেন সেই লিস্ট এর মধ্যে থেকে নেবেন যে কোন কোনটি গ্রাম। ধরুন গ্রাম এখানে ধরলাম দেওলা, দেওলার জন্য ডাকঘর এখানে বিএ you মাদ্রাসা, উপজেলা, উপজেলার সদর ধরলাম, জেলা টাঙ্গাইল। এবারে বিষয়সমূহ, আমরা বিষয়গুলো এখানে লিখব। বিষয়গুলোর জন্য আমরা যে তথ্যগুলো এখানে এন্ট্রি করব সমস্ত তথ্যই পরবর্তীতে সেভ হয়ে যাবে। আমি বিষয়গুলোর মধ্যে ধরি বাংলা, বাংলাতে পঁচাশি, ইংরেজিতে আশি, গণিতে সাতাশি, ঠিক একই রকমভাবে এই নাম্বারগুলো লিখে ফেললাম। এবারে সর্বমোট একাই অটোমেটিক এখানে সর্বমোট যুক্ত হবে, তৈরি হবে এবং গ্রেড পয়েন্টটা আপনি নিজের হাতে দিবেন অথবা এটাও অটোমেটিক্যালি তৈরি করা যেতে পারে। এবারে আমরা এটাকে সেভ করব। সেভ এ আমরা লিখব Entry form, Entry form লিখে এটা।